ছোট কালিয়াকৈর, বিরুলিয়া এলাকায় ক্ষিতিশ বৈরাগী তার বাসার দ্বিতীয় তলায় দীর্ঘদিন ধরে মুরগি পালন করে আসছেন। নিজের সংসারের আর্থিক সহায়তা ও পোলট্রি ব্যবসার প্রতি আগ্রহ থেকেই তিনি এই খামার গড়ে তোলেন। শুরুতে কোনো সমস্যা দেখা না দিলেও সময়ের সঙ্গে সঙ্গে খামারে মুরগির সংখ্যা বাড়ে এবং তার সাথে বাড়তে থাকে দুর্গন্ধের সমস্যা। এই দুর্গন্ধ প্রতিবেশী বাড়িগুলোতে ছড়িয়ে পড়তে শুরু করে। বিশেষ করে পাশের বাসার বাসিন্দা ফজলুর রহমান এবং তার পরিবারের সদস্যরা এ বিষয়ে বেশ ভোগান্তিতে পড়েন। ফজলুর রহমান অভিযোগ করেন যে, খামার থেকে আসা দুর্গন্ধের কারণে তার পরিবারের সদস্যরা শ্বাসকষ্ট, মাথা ব্যথা ও অস্বস্তিতে ভুগছেন। তিনি একাধিকবার ক্ষিতিশ বৈরাগীকে অনুরোধ করেও কোনো স্থায়ী সমাধান পাননি। শেষ পর্যন্ত তিনি বিষয়টি উপজেলা নির্বাহী অফিসারের কাছে লিখিতভাবে অভিযোগ করেন। অভিযোগ পাওয়ার পর প্রশাসনের পক্ষ থেকে বিষয়টি তদন্তের জন্য আমাদেরকে ঘটনাস্থলে পাঠানো হয়। ক্ষিতিশ বৈরাগীর পিতা নীলাম্বর বৈরাগী, মাতা ফুলমালা বৈরাগী। তার প্রতিবেশী ফজলুর রহমানের পিতা মৃত লেহাজুদ্দিন, মাতা কাজলি বেগম। আমরা ঘটনাস্থলে গিয়ে খামারের পরিস্থিতি পর্যবেক্ষণ করি। দেখা যায়, খামারটি বাসার দ্বিতীয় তলায় অবস্থিত এবং সেখান থেকে সত্যিই কিছুটা দুর্গন্ধ আশেপাশের এলাকায় ছড়িয়ে পড়ছে। তবে খামারের পরিচ্ছন্নতা ও স্যানিটেশন ব্যবস্থা উন্নত করলে এ সমস্যা অনেকটাই কমে আসবে বলে মনে করেন কর্মকর্তারা। আমরা দুই পক্ষের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং শান্তিপূর্ণ সমাধানের উদ্দেশ্যে আলোচনার মাধ্যমে বিষয়টি মীমাংসার পরামর্শ দেই।
নাম আপনার? পিতা
দুই নম্বর বৈরাগী।
আছে?
না,
মাতা মা
ও ফুল ফুলবালা বৈরাগী।
হ্যাঁ,
ফুলবালা বৈরাগী।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম ছোট কাইলা।
হুম, তাহলে আপনাদের পোস্ট অফিস বিরুলিয়া।
পোস্ট অফিস বিরুলিয়া।
কার দেন তো? ওই হলো ছোট কালিয়াকৈর। হুম
হুম,
ওই হলো সব হলো ই কি কি বাচ্চা? ব্রাউন কক। কতদিন ধরে আপনি মুরগি পালেন?
প্রায় দশ বছর, তো মাঝে মাঝে, সব সময় না। ওই যেমন মাঝে এই যে এই ব্যাচটা তোলার কয়েক মাস গ্যাপ দিয়ে দিছে, দুইটা ব্যাচে পর পর বাড়ি গেছে, শেষে আর তুলি নি। আবার চিন্তা করলাম যে বইয়ে থাকবো।
আপনার প্রতিবেশী আপনাকে কি অভিযোগ জানাইছে এসে?
একবার বলছিল, তারপরে শেষে মসজিদে কুতুবুদ্দিন রে জানাইছে। তারপরে আমি বলছি, ভাই আপনি আসেন, যদি আমার ফার্মে গন্ধ হয়, আপনারা যদি ক্লেম দিতে পারেন নিচের থেকে যে গন্ধ বের হচ্ছে, ঠিক আছে, তাহলে আমি মুরগি পালবো।
হুম। প্রায় দশ বছর। আর এই লিটার এগুলো ওরা নিয়ে যায়।
আর সাথে সাথে নিয়ে যায়, এগুলো থাকে না, গ্যাপ দিয়ে
নাই যে এইটা ব্যবসা ব্যবসা কতদিন থাকে?
থাকে দুই মাস।
তাতে লাভ হয় আপনার?
এখনো প্রায় লাখ চারেক টাকার মতো দেনায় আছে, প্রায় চার লাখ টাকার মতো লসে আছে।
হুম হুম শুনছেন না, না।
আমার হলো গন্ধ, আমার গন্ধের জন্য আমার বাসার সবাই অসুস্থ হয়ে পড়ে।
আপনি এর আগে কোথায় কোথায় অভিযোগ জানাইছেন?
আমি এলাকার লোকজনকে জানাইছি, ওনারা বলছে, ওদের কথা শুনে
ওনাদের সাথে সরাসরি কথা বলেন নাই?
ওনাদেরও বলছি এর আগে, ওনারা শুনে নাই আমার কথা।
যদি মুরগি পালন বাদ দিয়ে দেয় তাহলে তো আমরা ডিম মাংস কিছু খেতে পারবো না।
হুম।
যদি মুরগি মানে পালন বন্ধ হয়ে যায়, মানে এমনি করতে পারবো না।
আর উনি আর কোনো জবও করেন, অন্য কোনো জব করেন না?
কারণ আমাদের আমাদের দেশটা হচ্ছে ঘনবসতি দেশ। এখানে তো উম ইচ্ছা করলে ফাঁকা জায়গায় গিয়ে একটা ফার্ম করা সম্ভব।
ক্ষিতিশ বৈরাগীকে পরামর্শ দেওয়া হয় যাতে তিনি খামারের মলমূত্র সঠিকভাবে নিষ্কাশনের ব্যবস্থা করেন, নিয়মিত জীবাণুনাশক স্প্রে ব্যবহার করেন এবং খামারের আশেপাশে পর্যাপ্ত বায়ু চলাচলের ব্যবস্থা রাখেন। ফজলুর রহমানকেও বোঝানো হয় যে, ক্ষিতিশ বৈরাগী তার জীবিকা নির্বাহের জন্য এই খামার পরিচালনা করছেন, তাই উভয়েরই সহযোগিতার মনোভাব থাকা জরুরি। শেষ পর্যন্ত দুই পক্ষই আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে সম্মত হন। ক্ষিতিশ বৈরাগী আশ্বাস দেন যে তিনি খামার পরিচ্ছন্ন রাখবেন ও দুর্গন্ধ নিয়ন্ত্রণে সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের পক্ষ থেকেও নিয়মিত তদারকি চালিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়, যাতে স্থানীয় শান্তি ও স্বাস্থ্যকর পরিবেশ বজায় থাকে।